শিশুশিল্পী হিসেবে শুরু করেছিলেন অভিনয়। খুব অল্প সময়েই নিজস্ব সক্রিয়তায় ভারতীয় টেলিভিশন ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় তারকায় পরিণত হয়েছেন জান্নাত জুবায়ের। মাত্র তেইশ বছরে সাড়া ফেলে দিয়েছেন এই তরুণী অভিনেত্রী। অভিনয়ের সময় প্রতি এপিসোড তাকে পারিশ্রমিক দিতে হয় আঠারো লাখ টাকা, যা টিভি ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রীদের তালিকায় শীর্ষে। জান্নাত শুধু টেলিভিশনে নয়, সোশ্যাল মিডিয়া এবং ব্যবসাতেও সমান পারদর্শী। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় আড়াইশো কোটি টাকা। মুম্বাইয়ে জন্ম নেওয়া এই অভিনেত্রীর জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে রয়েছে ‘ফুলওয়া’, ‘মহারানা প্রতাপ’ এবং ‘তু আশিকি’। এছাড়া রানী মুখার্জির ‘হিচকি’ সিনেমায় অভিনয় করেও প্রশংসিত হয়েছেন তিনি। পাশাপাশি রিয়েলিটি শো খাতরোঁ কে খিলাড়ি বারো এ অংশগ্রহণ করে সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিযোগীর খেতাব অর্জন করেছেন। মাত্র একুশ বছর বয়সে মুম্বাইয়ে নিজের বাড়ি কিনেছেন এই অভিনেত্রী। এছাড়া নিয়মিত বিভিন্ন মিউজিক ভিডিও এবং ব্র্যান্ড প্রচারে অংশগ্রহণ করেছেন। এত কিছুর পরেও তিনি সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার হিসেবে পরিচিত। ইনস্টাগ্রামে তাকে অনুসরণ করে প্রায় পাঁচ কোটি মানুষ।